সার্ভিস কমিশনের কার্যালয়ের সামনে গত চার দিন ধরে তারা আন্দোলন করছিলেন তারা আচমকাই কালীঘাট অভিযানের ডাক দিয়েছিলেন এবং সেই কালীঘাট অভিযানে হাজরা মোড়ে তারা এসে জড়ো হন পুলিশ একে একে আমরা সেই ছবি দেখতে পাচ্ছি পুলিশ আটক করছে পুলিশের গাড়ি এবং তারা দাবি করছেন যে তাদের নাম তাদের নাম কেন স্কুলে যাওয়ার তালিকায় কারা স্কুলে যাবেন কারা বেতন পাবেন সেই তালিকায় তাদের নাম থাকবে না কিন্তু যেটা জানা যাচ্ছে যে তারা ওয়েবার মিস ব্যাচ তাদের নামে আছে চার হাজার প্রায় একানব্বই জন তারা আছেন এবং সেই এবং সেই প্রেক্ষাপটে তাদের নাম না থাকার জন্য তারা স্কুল সার্ভিস কমিশনকে দাবি দায়ী করে তারা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইছেন এবং মুখ্যমন্ত্রীকে ডেপুটেশন নিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তারা দেখা করতে চান পুলিশ জানায় মমতা বন্দ্যোপাধ্যায় নেই কিন্তু তার মধ্যেও তারা কিন্তু তারা অবস্থান থেকে সরছে না আমরা সে ছবি দেখতে পাচ্ছি একদম সরাসরি হাজরা মোড় থেকে একের পর এক একের পর এক একের পর একে আপনারা কি চাইছেন তাদের এক এক আমরা আরো ছবি দেখতে পারবো কারণ যদি চ্যাংলা করে যারা চাকরি হারা শিক্ষক শিক্ষাকর্মী তাদের তুলে নিয়ে যাচ্ছে হাজরা মোড়ের এই দিকের ছবিটা আমরা দেখতে পাচ্ছি এদিকেও ব্যাপক ধরপকর চলছে ব্যাপক ধরপাকড় চলছে এখানে আপনি কি বলবেন এইভাবে আমাদের আন্দোলন তো যাবে না আমাদের সাথে কেউ দেখা করবে না কথা বলবে না আর তারপর আমাদেরকে জেলে পড়বে কি ভেবেছে এইভাবে আমাদের আন্দোলন তো যাবে না আমরা সেই ছবি দেখতে পাচ্ছি মহিলাদেরও মহিলাদেরও পুলিশ আটক করছেন মহিলা যারা শিক্ষিকা এবং চাকরিহারা শিক্ষিকা এবং যারা শিক্ষা করবে আমরা দেখতে পাচ্ছি হাজরা মোড়ে তারা শুয়ে পড়ছেন এবং সেখানেই বিশাল পুলিশ বাহিনী তারা সেখানে আটক করে তাদের তুলে নিয়ে যাচ্ছেন এবং তারা দাবি করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপ চান মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চান কেন তাদের স্কুলের তালিকায় তাদের নাম নেই আমরা দেখছি একটার পর একটা গাড়ি পুলিশের গাড়ি এসে তাদের ধরপাকড় চলছে একটার পর একটা পুলিশের গাড়ি এসে ধরপাকড় চলছে অর্থাৎ যে কোনো যে কোনো যে কোনো মূল্যে তাদের এখান থেকে সরিয়ে দিতে চায় পুলিশ আমরা দেখতে পাচ্ছি সেই ছবি তার মধ্যেই তার মধ্যে কেউ আমরা মহিলাদের মহিলাদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এবার মহিলাদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে অর্থাৎ যে কয়েকশো চাকরি হারা শিক্ষক এবং শিক্ষিকা তারা স্কুল সার্ভিস কমিশন দপ্তরে যারা আন্দোলন করছিলেন তারা সেখান থেকে সরাসরি হাজরা মোড়ে এসে বসলেন এবং সেখানে তারা একমাত্র দাবি করছেন যেন তেন প্রকারেন তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপ চান তারা বলছেন যে শিক্ষাকর্মীদের মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভাতা ঘোষণা করেন তাদের কেন ভাতা ঘোষণা করবেন না বা তাদের চাকরি কেন থাকবে না এবং তাদের নাম কেন এর কাছে পাঠানো লিস্টে তাদের নাম থাকবে না এবং তারা নিজেদের অযোগ্য বলে মানতে নারাজ যদিও স্কুল সার্ভিস কমিশন সূত্রে যেটা খবর ওএমআর আর মিস ব্যাচে এর রিপোর্টে যে ছবি আছে তাতে কিন্তু তাদের নাম আছে

শিক্ষাকর্মী রাস্তায় শুয়ে কান্নাকাটি করছেন গড়াগড়ি খাচ্ছেন এবং তাকে পুলিশ জোর করে কার্যত চ্যাঙ্গলা করে তুলে গাড়িতে ভরছে অর্থাৎ এই ছবি আমরা একটার পর একটা দেখতে পাচ্ছি একটার পর একটা ছবি আমরা দেখতে পাচ্ছি যে ভিড় আমরা দেখছি কিভাবে আঘাত লাগলো আপনি কি লোক দেখতে

পুলিশ তাদের তুলে নিয়ে যাচ্ছে পুলিশের পুলিশের সাহায্য দিতে তারা নারাজ পুলিশের তার পা ধরে ডাক্তারের নিয়ে যাবো চলো

হাজরা মোর কার্যত ফাঁকা হয়ে গেছে পুলিশের পুলিশের এইভাবে একটার পর একটা আটক করার ঘটনায় আমরা দেখতে পাচ্ছি একটা গাড়ি এখান থেকে ছাড়া হচ্ছে আবার পাশে একটা গাড়ি অর্থাৎ যে চাকরি হারা শিক্ষক এবং শিক্ষাকর্মীরা এতক্ষণ ধরে এখানে আন্দোলন চালাচ্ছিলেন রাস্তা জুড়ে এবং তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপ চাইছিলেন কিন্তু পুলিশ কার্যত তাদের তুলে দেয় জোর করে এবং সেই ছবি আমরা দেখতে পাচ্ছি আরও এদিকে আমরা দেখতে পাচ্ছি একটা পুলিশ কীভাবে নিয়ে যাচ্ছে চাকরি হারা শিক্ষকদের এই ছবিটা দেখাতে বলবো পুলিশে পুলিশে ছয় লাভ অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির দিকে তাদের একটা অভিযানের পরিকল্পনা ছিল কালীঘাট অভিযান সেই কালীঘাট অভিযানের মূল লক্ষ্যই ছিল যে যেহেতু তাদের তালিকায় নাম নেই অর্থাৎ এসএসসির পাঠানো তালিকায় নাম নেই সুতরাং সেই নাম তাদের রাখতে হবে এবং তারা স্কুলে যেতে চান দাদা কেন বেতন বন্ধ হবে তাদের এই দাবিতে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপ চাইছিলেন একেবারে একেবারে ক্রিশ্চান তুমি আমাদের সঙ্গে দেখো একের পর এক বিক্ষোভকারীদের কিন্তু ইতিমধ্যেই আটক করে পুলিশ ভ্যানে তোলা হচ্ছে হাজরা মোড়ে পুলিশে পুলিশে ছয় লাভ ঠিক যে মুহূর্তে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হলো ব্যারিকেড ভেঙে এগিয়ে গেলেন আন্দোলনকারী চাকরিহারা সেই মুহূর্তের ছবি দেখো আবারও আপনারা নিয়ে যাব সরাসরি হাজরা মোড়ে কৃষ্ণেন্দু অধিকারী রয়েছেন আমাদের সঙ্গে কৃষ্ণেন্দু বেশ কিছুক্ষণ ধরে একেবারে উত্তপ্ত পরিস্থিতি হাজরা মোড় রীতিমতো অবরুদ্ধ হয়েছিল এখন কি অবস্থা দেখো সরি বলছি দেখো পুলিশের সংখ্যা প্রচুর সংখ্যক পুলিশ সেই যারা চাকরি হারা শিক্ষক শিক্ষাকর্মী যারা জমায়েত করেছিলেন তাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে নিয়ে যাচ্ছেন হাজরা মোড় থেকে বেশ কিছুজনকে তাদের আটক করা হয়েছে এখনো চলছে ফুটপাতে সেই ছবি দেখতে পাচ্ছি মহিলা পুলিশ তারা যারা এখানে অবস্থান বিক্ষোভ করছিলেন তাদের এইভাবে নিয়ে যাচ্ছে এখানে একজন আমরা দেখতে পাচ্ছি সেই ছবি যে তাড়িয়ে তাড়িয়ে নিয়ে যাওয়া হচ্ছে অর্থাৎ এখানে কোনোভাবে বসতে দেওয়া হবে না এবং সেই অবস্থানে পুলিশের তরফ থেকে আমরা দেখতে পাচ্ছি সেই ছবি এখানে কান্নাকাটি পর্যন্ত করছেন শিক্ষিকারা আমরা দেখতে পাচ্ছি সেই ছবি আমরা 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 দেখছি হাজরা মোড় থেকে তাদের এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে নিয়ে তাদের দূরে সরিয়ে দেওয়া হচ্ছে বেশ কয়েকজনকে আটক করা হয়েছে এবং যারা আজকে বিক্ষোভ করছিলেন তারা এখনো যজ্ঞ হিসেবে চিহ্নিত নন অর্থাৎ অর্থাৎ যে ওয়েমার মিসম্যাচ তাদের তাদের নাম আছে

আমাদেরই যাবে আট ঘন্টা আমাদেরকে যেভাবে যখন পুলিশ কোনোভাবে প্রমাণিতই হলো না তখন আমাদেরকে কিভাবে আমরা জানব কি করে যে আমরা এইভাবে এ হয়েছি আমরা যখন চাকরি পাই আমরা কি জানতাম যে আমরা কোনোভাবে আমাদের বিরুদ্ধে কোনো রকম কথা বলা আছে আমরা এত আপনারা আপনারা তো এখনো আপনারা তো এখনো যোগ্য হিসেবে চিহ্নিত নন থেকে সুপ্রিম কোর্টই প্রমাণ করতে পারেনি যে আমরা অযোগ্য বলে কিন্তু এভাবে দাগিয়ে দেওয়া কেন হচ্ছে আমরা তো সমাজে বেরোতেই পারছি না আমরা তো রেগে থেকে মেরে দাও তারপর তার থেকে আমরা কিছু করতে পারবো না যারা চাকরি আর শিক্ষিকা তারা বলছেন যে এখনো পর্যন্ত তারা প্রমাণিত নন যে তারা অযোগ্য কিন্তু আমরা জানতে পারছি যে চার হাজার এক চার হাজার একানব্বই জনের যে তালিকা ওয়েম আর মিস আছে তাদের মধ্যে অধিকাংশই কিন্তু আজকের এই বিক্ষোভে সামিল হয়েছিলেন এবং তারা চাইছেন যে যেহেতু এখনো প্রমাণিত নয় সুতরাং যারা স্কুলে গেছেন তাদেরও স্কুলে পাঠাতে হবে আরও একবার ছবিটা দেখাতে বলবো যে জায়গায় এখনো পর্যন্ত মানে কিছুক্ষণ আগেও যে জায়গাটায় শিক্ষক এবং শিক্ষিকারা চাকরি অবস্থান বিক্ষোভ করেছিলেন মুখ্যমন্ত্রীর বাড়ির দিকে তাদের অভিযানের কর্মসূচি ছিল সেই জায়গাটা কার্যত ফাঁকা করে দেওয়া হয়েছে পুলিশের তরফে এবং পুলিশের তরফে ফাঁকা করে দেওয়া হয়েছে একটা দুটো তিনটে ব্যারিকেড আছে কালীঘাটের দিকে অর্থাৎ সব মিলিয়ে যে ছবি একটু আগে দেখা যাচ্ছিল সেই ছবিটার অনেক উত্তপ্ত পরিস্থিতি আপাতত কিছুটা নিয়ন্ত্রণে এসেছে একেবারে ধন্যবাদ জানা ছদিন ধরে যে খবরে আমরা নজর রেখেছি তা হলো পহলগাম কাণ্ড প্রায় ছদিনের মাথায় এখনো